Bangladesh cricket বোর্ডের কেন্দ্রীয় চুক্তি থেকে কয়েকজন ক্রিকেটারের বাদ পড়ার পাশাপাশি তালিকায় বেশ কজন নতুন মুখের সংযুক্তির গুঞ্জন আগে থেকেই শোনা যাচ্ছিল। বিসিবির কার্যনির্বাহী শনিবারের বৈঠক শেষে এ বিষয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত না জানানো হলেও শোনা যাচ্ছে, কেন্দ্রীয় চুক্তি নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নেওয়া হয়েছে এ বৈঠকেই। বিসিবির অপারেশনস কমিটির চেয়ারম্যান আগেই জানিয়েছিলেন, এবার কেন্দ্রীয় চুক্তির অধীনে বাড়ানো হবে ক্রিকেটারদের সংখ্যা, আর বাদ দেওয়া হবে নাসির হোসেন, আলামিন হোসেন ও আরাফাত সানিকে। কার্যনির্বাহীর বৈঠক শেষে জানা গেছে একই রকম তথ্য। তবে নতুন করে কেন্দ্রীয় চুক্তির আওতাধীনে হচ্ছেন জাতীয় দলের চারজন ক্রিকেটার বলে শোনা যাচ্ছে। নতুন চারজন ক্রিকেটারের মধ্যে তরুণ উদীয়মান ক্রিকেটার মেহেদী হাসান মিরাজ, মোসাদ্দেক হোসেন সৈকত ও দুই পেসার তাসকিন আহমেদ ও কামরুল ইসলাম রাব্বি। এই চার ক্রিকেটারের মধ্যে তাসকিন সি গ্রেডে ও অবশিষ্ট তিনজন ডি গ্রেডে বেতন পাবেন বলে বিসিবির এক সূত্র নিশ্চিত করেছে। এছাড়াও ইমরুল কায়েস, রুবেল হোসেন, মমিনুল হক, সাব্বির রহমান ও সৌম্য সরকার বি গ্রেডে বেতন পাবেন বলে বিসিবি সূত্র জানিয়েছে। এদিকে কেন্দ্রীয় চুক্তিতে ক্রিকেটারদের গ্রেডিং এখন থেকে পারফরমেন্সের উপর ভিত্তি করে নির্ধারণ করা হবে বলে বিসিবির পক্ষ থেকে জানা গেছে। উল্লেখ্য, পূর্ববর্তী সময়ে ক্রিকেটারদের গ্রেডিংয়ের আওতাধীনে আনা হতো ম্যাচ সংখ্যার উপর ভিত্তি করে।